ছাব্বিশে ডিসেম্বর দু পঁচিশ বছরের শেষ জঙ্গি নাশকতার ঘটনা ঘটেছে শহরতলির কেরানীগঞ্জে হাসিনা পালিয়ে যাবার পর গেল দেড় বছরে মুসলমান জঙ্গিরা হঠাৎ করে গা ঢাকা দিয়েছে আগের মতো নিয়মিত বিরতিতে আর দেখা যায় না জঙ্গিদের তৎপরতার জঙ্গি আস্তানা গুড়িয়ে দেবার অহরহ সেই নাটক 2009 থেকে 2025 প্রায় দেড়শো জঙ্গি নাটকে হত্যা করা হয়েছিল প্রায় সহস্রাধিক নিরীহ মুসলমানকে একদিকে বাংলাদেশকে বিশ্বের দরবারে জঙ্গি রাষ্ট্র হিসেবে তুলে ধরা হয়েছিল অন্যদিকে জঙ্গি নিধনের নামে আওয়ামী বিরোধী আলেমদেরকে হত্যা করে বোঝানো হয়েছে আওয়ামী লীগ সরকার না থাকলে এদেশে জঙ্গিদের রাজত্ব কায়েম হবে আওয়ামী লীগ নেই জঙ্গিও নেই কিন্তু আগের নাটকের প্রযোজক পরিচালক অভিনেতারা আবারও প্রস্তুতি নিচ্ছেন পুরাতন নাটক নতুনভাবে মঞ্চস্থ করবার যে নাটকের ট্রেইলার দেখানো হয়েছে কেরানীগঞ্জের ইন্টারন্যাশনাল মাদ্রাসায় জঙ্গি নাটকের পুরাতন মাস্টার মাইন্ড প্রথম আলো যথারীতি নাটকের নতুন সিজনের মূল পরিচালকের ভূমিকা পালন করছে কেরানীগঞ্জের জঙ্গি নাটকের গুরুত্ব বোঝাতে গিয়ে প্রথম আলো ছাব্বিশে ডিসেম্বর ঘটনার পর থেকে তিন দিনে প্রায় ডজন পরিবেশন করেছেন ঘটনাকে ফুলিয়ে ফাঁপিয়ে প্রথম আলো যে গর্জন সৃষ্টির চেষ্টা করেছে তাতে মনে হয়েছে বাংলাদেশে মনে হয় আরেকটি টুইন টাওয়ার হামলার ঘটনা ঘটেছে কিন্তু বাস্তবতার সাথে প্রথম আলোর যে গর্জন তার কোনো মিল নেই প্রথম আলো যথারীতি কোনো তথ্য প্রমাণ ছাড়াই নাম প্রকাশে অনিচ্ছুক নির্ভরযোগ্য সূত্রের দোহাই দিয়ে মনের মাধুরী মিশিয়ে তাদের সংবাদ প্রচার করেছে দিলকে তাল বানিয়ে প্রথম আলোর করা সেই সংবাদের সাথে কেরানীগঞ্জের ঘটনার কোনো মিল নেই প্রথম আলোর সবগুলো সংবাদ পড়লে মনে হবে হঠাৎ করে তারেক রহমান দেশে ফেরার পর জঙ্গি কার্যক্রম শুরু হয়েছে কিন্তু ক্ষতিগ্রস্ত ভবনের মালিক পারভিন বেগম ফিফটিন মিনিটসকে জানান দু সালে ওই পাশা হারুন রশিদ নামের একজনকে মাসে দশ হাজার টাকায় ভাড়া দেন তিনি শুরুতে ভাড়া দিতে না চাইলেও মাদ্রাসার কথা শুনে রাজি হন পারভিন বেগম পরে হারুন রশিদের ভগ্নীপতি আলামিন নামে জনৈকে এক ব্যক্তি তার পরিবার সহ ওই মাদ্রাসায় ওঠেন অতএব ওই মাদ্রাসাটি আওয়ামী লীগ আমল থেকে আলামিন পরিচালনা করে আসছিল এমন ব্যবহার ভালোভাবে করছে আমরাই তো ধরতে পারিনি আপনি কিভাবে ধরবেন আমরা ভিতরে এসে বসতাম আমি খাওয়া খাদ্য দিত হাত প্যান্ট করতো অনেক কিছু করতো আমরাই তো বসতে পারিনি এত ভালো দেখাইছে হাত মোজা পা মোজা কোনো পুরুষের মুখ দেখে নাই তারপরে এই জায়গায় স্থানীয় ছেলের কাছে মেয়ে বিয়ে দিয়েছে এটা একটা দেখা যাচ্ছে মুসল্লি আমরা এরকম হুজুর কিংবা ভালো মানুষ ওনাদের কি ক্ষতি হয়েছে ওনাদের তো কোনো ক্ষতি দেখি না কারণ ওনারা তো পাঁচজন ছিল পাঁচজনই চলে গেছে দশ হাজার দশ হাজার টাকা তারপরে মানে এক হাজার টাকার কত কাইন্দা কাইটা কত এম এতিম পরাই আমি এতিম সব এতিম গো আপনি এক হাজার টাকা এনতে সাহায্য করবেন তারপর এটা আপনি বাড়ি ঘর নতুন করছেন ইটুই করছেন আপনি মনে করলেন যে এক হাজার টাকা এতিমের লেখা এটা সাহায্য করলেন সাতাশ তারিখের সংবাদে প্রথম আলো লিখেছে নাম প্রকাশে অনিচ্ছুক কেউ একজন তাদেরকে জানিয়েছে বিস্ফোরণের ভয়াবহতা এতটাই তীব্র ছিল যে মাদ্রাসার চারিদিকের সবগুলো দেয়াল উড়ে গিয়েছে এছাড়া ছাদ এমনকি পিলারেও নাকি ফাটল ধরেছে বোমার বিস্ফোরণে প্রথমত বিস্ফোরণে কি হয়েছে সেটা নাম প্রকাশে অনিচ্ছুক ব্যক্তির বরাত দিয়ে লিখতে হবে কেন মাদ্রাসার ক্ষতিগ্রস্ত ঘরের দেয়াল যে কেউ দেখতে গেলেই দেখা সম্ভব প্রথম আলোর সাংবাদিকের পক্ষেও সরেজমিন পরিদর্শন সম্ভব এবং তারা সেটা করেছেও কিন্তু সংবাদে তারা লিখেছেন নাম প্রকাশে অনিচ্ছুক কেউ একজন তাদেরকে জানিয়েছেন প্রথম আলোর প্রকাশিত ছবিতেও দেখা যাচ্ছে ঘরের একদিকে ক্ষতিগ্রস্ত হয়েছে ছাদ কিংবা পিলারে কোনো ফাটল নেই এমনকি ছাদের উপরে যে সিলিং ফ্যানটি লাগানো হয়েছে সেটিও অক্ষত রয়েছে যে কারণেই প্রথম আলো নাম প্রকাশে অনিচ্ছুক একজনের কথা বলে মিথ্যা সংবাদ প্রচার করেছে আশপাশের প্রতিবেশীদের কেউ নাম প্রকাশ না করার শর্তে যে কিছু বলেনি সেটা প্রমাণ করতে টিম ফিফটিন মিনিটস ঘটনাস্থলে গিয়েছিল সেখানে গিয়ে প্রথম আলোর বর্ণিত বিশাল বিস্ফোরণের কোনো আলামত পাওয়া যায়নি প্রথম আলো উম্মুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার পরিচালক যে আলামিনকে বিশাল বড় আলেম হিসেবে দেখানোর চেষ্টা করেছেন সেই আলামিন আসলে কোনো আলেম নয় বরং আলামিন একজন আওয়ামী লীগ কর্মী তাকে দিয়ে আগেও মাদ্রাসা খুলে জঙ্গি নাটক সাজাত আওয়ামী লীগ সরকার যে কারণে তার নামে আরও বেশ কয়েকটি মামলা রয়েছে বিভিন্ন থানায় একাধিক মামলা থাকলেও আওয়ামী লীগ সময় তাকে খুব বেশি দিন জেলে থাকতে হয়নি কারণ আলামিন ছিল জঙ্গি নাটকের একজন অভিনেতা মাত্র প্রথম আলোর সংবাদেই বলা হয়েছে আলামিন দু সাল থেকে দু সাল পর্যন্ত কয়েক দফা সন্ত্রাস বিরোধী মামলায় জেলে গিয়েছেন এবং দু সালে তিনি সবশেষ ছাড়া পান অর্থাৎ আওয়ামী লীগ আমলি আলামিনকে ছাড়া হয়েছে কিন্তু প্রথম আলোর সংবাদে আলামিন সম্পর্কে এমনভাবে বলা হয়েছে যেন আলামিনকে বর্তমান সরকার নাশকতার সুযোগ করে দিতে এই জেল থেকে ছেড়ে দিয়েছেন প্রথম আলো কেরানীগঞ্জের ঘটনার পর প্রথম সংবাদের শিরোনাম এমনভাবে করেছে যেন মাদ্রাসার বোমা বিস্ফোরণের বিষয়টি ব্যাপকভাবে আলোচনায় আসে এবং সেই নাটকে আবারও এদেশের আলেমদেরকে জেলে পাঠানো যায় সেই সাথে পৃথিবীর কাছে আওয়ামী লীগবিহীন বাংলাদেশকে আবারও জঙ্গি রাষ্ট্র হিসাবে গড়ে তোলার চেষ্টা কেরানীগঞ্জের হাসনাবাদের স্থানীয় বাসিন্দাদের সাথে কথা বলে জানা আওয়ামী লীগের শোকের মাস আগস্টে কালো পোশাক পরে রহস্যজনক চলাফেরা করতেন আলামিন আওয়ামী লীগের পলাতক মন্ত্রী নসরুল হামিদ বিপু মাহবুবুল আলম হানিফ ফজলিনুর তাপস সহ কয়েকজন নেতার সাথে তার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল এবং এখনো নিয়মিত যোগাযোগ রয়েছে তার সাথে আওয়ামী লীগের বিভিন্ন নেতাদের কথা মতোই তিনি বিভিন্ন সময় নাশকতা করে থাকেন আগস্ট মাসে দেখতাম খুব কালো ফাঞ্জামি কালো শার্ট কালো প্যান্ট এরকম টাইপে থাকতো আর কি মতাদার ওরকম ওরকমভাবে চলাফেরা করত। বিগত দিনে আমরা দেখছি যে আলামিন নামে যে ব্যক্তি তিনি আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত ছিল ফ্যাসিভাতের দোষদের সাথে তার ওঠা বসা ছিল কেরানীগঞ্জ আরও বড় বড় আওয়ামী ছিল যেমন বিপু তাদের ছত্র সে এই কেরানীগঞ্জে অবস্থান করছে উনি ইসলামের ট্যাক লাগে আসলে উনি আওয়ামী একটা রাজনীতি করত মেয়র তাপস হানিফের রাজনীতি করত উনি এর বাড়িতে বোম বানানোর জন্য নানান উপকরণ সাজিয়ে রাখত এখন সেই ইসলাম দাবি করতেছে আসলে সেই ইসলামিক লোক ছিল না বা ইসলাম প্রিয় ছিল না সে আওয়ামী লীগের কিছু সাণ্ডবন্ডর সাথে জড়িত ছিল ওরা এমপি মন্ত্রীর সাথে জড়িত হয়ে তারা অকর্ম অকর্ম চালাইতেছে এই বিষয়টা নিয়ে মিডিয়া অনেক সময় অনেক প্রচারিত হয়েছে এবং আলামিন ছেলেটারকে নিয়ে এবং এই জঙ্গিবাদ সৃষ্টি করার জন্য মিডিয়া এই করার জন্য একটা পায়তারা তারা প্রথম আলো সংবাদে আলামিনকে আলেম হিসেবে দেখানোর চেষ্টা করা হলেও আলামিন নিজে নামাজ পর্যন্ত পড়তেন না এমনকি একটা সময়ে মুখে কোনো দাড়িও ছিল না তার ওই মাদ্রাসার শিক্ষকদের তালিকাতেও নাম নেই আলামিনের তিনি শুধুই মাদ্রাসা

আওয়ামী লীগ পতন হওয়ার পরে দাঁড়িয়ে রাখছে এর আগে দাঁড়িয়ে ছোটো ছোটো ছিল কোটা কোটা দাঁড়িয়ে ও ভালো লোক ছিল না ও দাঁড়ি শয়তান ও মাদাসা না মাদাসার নামে সন্ত্রাসী কার্যকলাপ করছে এটা প্রশাসন বাইর করা উচিত কারা গডফাদার এদের এ তো জাবিনে বাইরে সে জামিনে বাইরে কীভাবে এই দেশে বিচার নাই আলেম ওলামা তো ছিলই না শুধু খালি একটা নাম মাত্র খালি একটা মাদ্রাসা মানে ছোট ছোট যে বাচ্চাগুলো আই না মানে এর এলাকার মানুষ এক জাতর মানে জিম্মি করা আর কি তাই আমিন যে ছেলেটা এই ছেলেটার আমরা কোনো সময় নামাজ নামাজ পড়তে দেখি আমরা জানি যে মাদ্রাসা বারে নিয়া চলতেছে যে সাধারণ মানুষের মতন এখানে যত এত গাবলা বেরাতে চলতেছে তা আমরা বুঝতে পারি নাই মাদ্রাসা বিষয়ে কি হয় তা আমরা জানি না আগে পরে আগে পরে বলে মোবাইলে সার্চ টিপ দেয় যে আরো দুইবার ধরা খাইছে কেরানীগঞ্জের ঘটনায় চারজন আহত হওয়া সহ সব তথ্য মিথ্যে তবে প্রথম আলোর একটি তথ্য সঠিক তা হলো এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় আসলে কেরানীগঞ্জের মাদ্রাসায় বিস্ফোরণের ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় প্রথম আলো অ্যান্টি টেরিজম এবং সিটিটিসি পুলিশের একটি অংশ সেই সাথে আলামিনকে কাজে লাগিয়ে সুপরিকল্পিতভাবে ঘটনাটি ঘটানো হয়েছে এবং সামনে এরকম ঘটনা আরও ঘটাবে এটা মোটামুটি বলা যায় প্রথম আলোগঙ্গে এই জঙ্গি জঙ্গি খেলার পরিকল্পনা যে অনেক সুদূর প্রসারিতা উনত্রিশ তারিখে পত্রিকাটির সম্পাদকীয় দেখলেই বোঝা যাবে উগ্রপন্থীদেরকে নজরদারিতে রাখতে হবে শিরোনামে লেখা প্রথম আলোর সম্পাদকীয়তে কেরানীগঞ্জের ঘটনাকে এমন একটি ভয়াবহ নাশকতা হিসেবে তুলে ধরা হয়েছে যেন সারাদেশের মানুষ এক ভয়ঙ্কর জঙ্গি আতঙ্কে দিনা করছে প্রথম আলো লিখেছে পুলিশ ও স্থানীয় বাসিন্দাদের ভাষ্যে জানা যায় বিস্ফোরণের তীব্রতা এতই বেশি ছিল যে ভবনটির ইট উড়ে গিয়ে দুশো ফিট দূরের আরেকটি ভবনে আঘাত করে যা একেবারে ডাহা মিথ্যে কথা ভবনটি এমন এক ঘিঞ্চি জায়গায় অবস্থিত যেখান থেকে দু তিনশো ফিট দূরে ইট উড়ে যাওয়ার মতো ফাঁকা জায়গায় নেই ঘটনাস্থল থেকে চারশো লিটারের মতো বিভিন্ন ধরনের রাসায়নিক পাওয়া গেছে যার মধ্যে হাইড্রোজেন পার অক্সাইডের মতো বিপজ্জনক রাসায়নিক রয়েছে এত বিপুল পরিমাণ রাসায়নিক দিয়ে নাশকতামূলক কর্মকাণ্ডের পরিকল্পনা ছিল কিনা তা খতিয়ে দেখছে পুলিশ প্রথম প্রশ্ন হল ল্যাবরেটরিতে পরীক্ষা নিরীক্ষার আগে প্রথম আলো জানল কীভাবে যে মাদ্রাসায় পাওয়া তরল পদার্থগুলো কোনটা কোন রাসায়নিক কিংবা আদৌ কোনো রাসায়নিক কিনা দ্বিতীয়ত হাইড্রোজেন পারো মূলত একটি দৈনন্দিন কাজে ব্যবহৃত একটি রাসায়নিক যৌগ উচ্চ ঘনত্বের দ্রবণে হাইড্রোজেন পারো অক্সাইড বিপজ্জনক হলেও কেরানীগঞ্জের মাদ্রাসায় পাওয়া হাইড্রোজেন পার অক্সাইড তরল রাসায়নিক রূপে পাওয়া গিয়েছে যা একেবারেই ঝুঁকিপূর্ণ নয় বরং এ ধরনের রাসায়নিক মূলত জীবাণুনাশক ও অ্যান্টিসেপ্টিক হিসাবে চিকিৎসার কাজে ব্যবহৃত হয় মানুষের ঘর বাড়ি টয়লেট মুখের দুর্গন্ধ দাঁত পরিষ্কার সহ কৃষিকাজে সবজি ফলমূল জীবাণুমুক্ত করবার কাজে মূলত ব্যবহৃত হয় হাইড্রোজেন পার অক্সাইড এছাড়া রকেটের জ্বালানি হিসেবে হাইড্রোজেন পার অক্সাইড ব্যবহৃত হয় এবং সহজেই বাজারে পাওয়া যায় অথচ প্রথম আলো জেনে বুঝে এই রাসায়নিকটিকে ব্যাপক বিপজ্জনক এক রাসায়নিক হিসাবে চিত্রায়িত করবার চেষ্টা করেছে কেরানীগঞ্জের ঘটনাকে ভয়াবহ হিসেবে দেখানোর মূল উদ্দেশ্যটা কি সেটাও তাদের সেই সম্পাদকীয়তেই প্রমাণ রয়েছে লিখেছে চব্বিশের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের আগে পরে বিভিন্ন কারাগার থেকে যে আসামি ও কয়েদে পালিয়ে গিয়েছিলেন তাদের মধ্যে তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী উগ্রপন্থীরাও ছিলেন তাদের অনেককে আর গ্রেপ্তার করা সম্ভব হয়নি ভঙ্গুর আইনশৃঙ্খলার সুযোগে অনেকে জামিন নিয়েও বের হয়ে এসেছেন তাদের কারো কারো বিরুদ্ধে মপ সহিংসতা উস্কে দেওয়ার মতো কর্মকাণ্ডে জড়িয়ে পড়ার অভিযোগ রয়েছে। অর্থাৎ কোন ধরনের তদন্ত ছাড়াই ঘটনার জন্য সেই উগ্রপন্থী অর্থাৎ উপর দায় চাপিয়ে দিয়েছেন প্রথম আলো ডেলিস্টার সহ বিদেশি কিছু দূতাবাসের অপতৎপরতায় এরই মধ্যে আলেমদের অনেকের জামিন আটকে আছে তার উপর নতুন জঙ্গি নাটকে দেশে আলেম সমাজের উপর নতুন করে সৃষ্টি করবে তাদের বদলে নিজেদেরকে বিএনপি বান্ধব বানানোর চেষ্টা করলেও কেরানীগঞ্জের ঘটনা বিএনপির জন্য কতটা ভয়ঙ্কর অশনী সংকেত সেটা হয়তো বিএনপির নীতি নির্ধারকেরা অনুমান করতে পারেনি কেরানীগঞ্জে মাদ্রাসার বিস্ফোরণের ঘটনাটি এমন একটি সময় ঘটানো হয়েছে যার একদিন আগে তারেক রহমান দেশে ফিরেছেন বাংলাদেশের ভেতরে ওই ঘটনার ততটা আলোচনায় না আসলেও প্রথম আলো ডেলিস্টারের খবর বিদেশি কূটনীতিকদের কাছে এটা মনেই হতে পারে তারেক রহমান দেশে ফিরতেই আবারও শুরু হয়েছে জঙ্গিদের উৎপাদ পরিস্থিতির কারণে প্রথম আলোর সংবাদে সেভাবে লেখা না হলেও আগে সরাসরি খালেদা জিয়া এবং তারেক রহমানকে জঙ্গি বানাতে প্রথম আলো ডেলিস্টারের অপসাংবাদিকতার প্রমাণ এখনও আমাদের হাতে রয়েছে প্রথম আলো সাজানো জজমিয়া নাটকে তস্নচ হয়ে গিয়েছে দেশের অনেক নিরীহ মানুষের জীবন মুফতি হান্নানের মতো একজন সহজ সরল আলেমকে প্রথম আলো সংবাদের উপর ভিত্তি করে জঙ্গি সাজিয়ে ফাঁসি দেওয়া হয়েছে প্রথম আলো যখন যেই সংবাদ করত সেই সংবাদের প্রেক্ষিতে ব্যবস্থা নিয়েছে ভারত নিয়ন্ত্রিত আওয়ামী লীগ সরকার জজমিয়ার মিথ্যে বক্তব্য নিয়ে প্রথম আলো সংবাদ প্রকাশের পর তদন্তের নতুন আসামিদের যুক্ত করা হয়েছিল প্রথম আলোর পরিকল্পনা অনুযায়ী দু হাজার দশ সালের একুশে আগস্ট প্রথম আলো তারেক রহমানকে গ্রেনেড হামলা মামলার আসামি করার উস্কানি দিয়ে একটি সংবাদ পরিবেশন করেন কোনো রকম তথ্য উপাত্ত ছাড়াই প্রথম আলো সংবাদ করেন বাবর আসামি হচ্ছেন সন্দেহে তারেক শিরোনামে প্রথম আলো সেই সংবাদের পরপরই তারেক বাবর সহ নতুন ত্রিশ আসামিকে একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় অন্তর্ভুক্ত করা হয় সেই খবরও প্রথম আলো সবার আগে প্রকাশ করেছিল দু সালে এগারো সালের চৌঠা জুলাই প্রথম আলোর শিরোনাম ছিল বাবর তারেক সহ নতুন আসামি এখানেই থেমে থাকেনি প্রথম আলো খালেদা জিয়াকে একুশে আগস্টের গ্রেনেড হামলা মামলার আসামি হিসেবে প্রমাণ করতে উঠে পড়ে লেগেছিল পত্রিকাটি দু হাজার এগারো সালের একুশে আগস্ট প্রথম আলো পত্রিকার শিরোনাম ছিল তাজউদ্দিনকে পাকিস্তানে পাঠায় ডিজিএফআই খালেদা জানতেন তারেক রহমানের পর খালেদা জিয়াকে গ্রেনেড হামলা মামলার আসামি করতি প্রথম আলোর এই সংবাদের শিরোনাম জঙ্গি কার্যক্রম পরিচালনা করা রাজগোপী প্রকল্পনাকে সৌদি কুয়েত এবং পাকিস্তান খালেদা জিয়াকে তিনশো কোটি টাকা ফান্ড দিয়েছিল সেটাও এই প্রথম আলোর পত্রিকাতেই একমাত্র ছাপা হয়েছিল এসব প্রপাকাণ্ডা চালিয়ে তারেক রহমান বিএনপি নেতাদের বিরুদ্ধে রায় দিতে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে পত্রিকাটি প্রথম আলোর শীর্ষ সম্পাদক মতিউর রহমান মিজানুর রহমান খান সৌরভ হাসানদের বিএনপিকে জঙ্গি বানানোর প্রাণান্তকর প্রচেষ্টার প্রমাণ তাদের ওই সময়ের বিভিন্ন সম্পাদকীয়তে রয়েছে খালেদা জিয়াকে গ্রেফতারের পর জেলে পাঠানোর পরেও প্রথম আলোর ক্ষোভ কমেনি বছর জেলে বন্দি থাকার পর আওয়ামী লীগ সরকার খালেদা জিয়াকে জেল থেকে ছাড়ার পর এই প্রথম আলোর সৌরভ হাসান কলাম লিখেছিলেন খালেদা জিয়ার জন্য কেন আওয়ামী লীগের এত দরদ রবি খালেদা জিয়া তারেক রহমান এবং বিএনপিকে পশ্চিমা দেশগুলোর কাছে সন্ত্রাসী সংগঠন হিসেবে উপস্থাপন করেছে প্রথম আলো এমনকি এসব রিপোর্টের ভিত্তিতে তারেক রহমানকে যুক্তরাষ্ট্র কালো তালিকাভুক্ত করে ভিসা নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে এছাড়া দল হিসেবে যুক্তরাষ্ট্র এবং কানাডাতে বিএনপি এখনও সন্ত্রাসী সংগঠন হিসেবে বিবেচিত সেই ধারাবাহিকতায় প্রথম আলো ডেলিস্টারের স্বল্প পরিসরে জঙ্গি নাটকের ট্রায়াল শুরু হয়েছে বিষয়টিকে বিএনপি এবং বর্তমান দুর্নীতি বা সরকার উপভোগ করলেও বাস্তবতার টের পেতে খুব বেশি দিন সময় লাগবে না যে প্রথম আলোকে বাঁচাতে বিএনপি আজ উদারতা দেখাচ্ছে সেই বিএনপির সময় আজীবন একরকম থাকবে না ক্ষমতার পালাবদলের খেলায় সেদিন আবারও প্রথম আলো স্বরূপে ফিরে আসবে এটা সুনিশ্চিত